মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শেখ হাসিনার পালিত পশুরা সর্বশেষ একটি তাণ্ডব করার চেষ্টা করবে।
আপনারা যারা ফেসিবাদী মানে মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলো কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে।
শরীফ ওসমান হাদির ঘটনা নিয়ে অবাক করা তথ্য ফাঁস হচ্ছে এখনো। রাজনীতিবিদরা বলছে, রাজনীতিবিদরা বিস্ফোরক মন্তব্য করছে।
ইসলামাবাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশের দিকে যদি ভারত একচুলো আগ্রাসী নজর দেয় তাহলে সেই আগুন শুধু ঢাকা নয়, দিল্লিতেও জ্বলবে।
আওয়ামী লীগ যে একটা ভয়ঙ্কর দল তা জানার জন্য, শিখার জন্য আপনার বই কিতাব পড়তে হবে না।
হ্যাঁ, গুলি যার নাম আপনারা জেনেছেন, সিসিটিভি ফুটেজে দেখেছেন, গুলি সেই করেছে, কিন্তু এটা কি তার প্ল্যান? তিনি টাকার বিনিময় করেছেন, কিন্তু টাকাটা দিয়েছে কারা, এই আয়োজন করেছে কারা, এবং হাদিকে সরিয়ে দিয়ে কিসের বার্তা দেওয়া হয়েছে?
BNP র মতো একটা দল ভাই এই পথে চলে যাবে, এটা তো হইতে পারে না। এইটা কি বললো? হায় হায়, ওই পুরানা বয়ান, ওই আওয়ামী লীগের বয়ান তাদের মুখে কেন আসলো?
তো জনগণ যেটা চেয়েছিল তখন কিন্তু পৃথিবীর কোনো শক্তি হাসিনাকে বাঁচিয়ে রাখতে পারেনি, হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দর্শক, আপনারা কিন্তু জানেন গতকাল তারেক রহমান দেশে ফিরেছেন এবং তার দেশে ফিরে আসা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু অনেক মতামত ভেদের সৃষ্টি হয়েছে। কিছু কিছু রাজনীতিবিদ মনে করছেন ভারতের সাথে সমঝোতা করেই কিন্তু তারেক রহমান দেশে ফিরেছেন এবং তিনি কিন্তু আওয়ামী লীগের সাথে সমঝোতা করেই কিন্তু আগামী নির্বাচনটা করতে এসেছেন। এবং সবচেয়ে বড় খবর হলো এনসিপি কিন্তু অনেক মতামত ভেদের সৃষ্টির পরেও কিন্তু জামাতের সাথে একত্রিত হয়ে আগামী নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছে। প্রিয় দর্শক শ্রোতা, সে সকল সংক্রান্ত বিষয় নিয়েই প্রথমেই আপনাদেরকে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখিয়েছি। মূলত আজকের এই ভিডিওতে সে সকল সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আজকে এটা মনোযোগ দিয়ে আপনারা দেখেন, মানে হাদির ইনফ্লুয়েন্স দেখেন, চুয়ান্ন বছর পরে আমরা নজিরবিহীন ঘটনা আমরা দেখতে পাচ্ছি। মা বাবারা হাদির মতো সন্তান তৈরি করার জন্য এখন ট্রেনিং খুঁজতেছে, ট্রেনিং দিচ্ছে, তাদের সন্তানকে কবিতা আবৃত্তিতে নিয়ে যাচ্ছে। এবং হাদি যেভাবে আপনার কবিতা আবৃত্তি করতেন, এভাবে তারা কবিতা আবৃত্তি সন্তানদেরকে করাচ্ছেন, এটা আনবিলিভেবল। ইভেন আমার ফারদিনকে আমি চাই সেজন্য এভাবে কবিতা আবৃত্তি করে, অনেস্টলি স্পিকিং, যদিও সে বাংলাতে এবং ভালো না এখন এই মুহূর্তে, বাট নিশ্চিত করে আমি বলতে পারি আমি তাকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করবো ভবিষ্যতে। আপনাদেরকে দুইটা জিনিস দেখাই, মনোযোগ দিয়ে দেখেন, শুনেন।
আমি আমি গুরুনি পাতে জন্ম যাহা পায় তাই চূর্ণি। আমি নিত্য পাগল দ্বন্দ্ব, আমি আপনার তালে নিতে চাই আমি মুক্ত জীবনানন্দ।
আপনি কল্পনা করেন, look at that, look at that.
আমি হাম্বির, আমি সাদাবাদ, আমি হিন্দল, আমি গণতন্ত্র।
Wow. আচ্ছা, এগুলো একটা। এবং আজকে আমি দুইটা জিনিস দেখলাম। Look look at the legacy and influence and মানে ক্রেজিনেস কিভাবে সৃষ্টি হয়েছে আপনার। এই দেখেন, আর আরেকজন, আরেকটা ছেলে আজকে, এটাও it went beyond viral. Look at that,
আমি ঝঞ্ঝা, আমি তুলি, আমি পথ সম্মুখে দেখা পাই চাই চুরি, আমি পুরো পাগলে ছন্দ, আমি আপনার দল নিতে চাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্পি, আমি ছায়ানট, আমি Hindal, আমি চমকি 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 যখন যেতে যেতে চমকি চমকি দিন আমি দিন, আমি চপলা চপলা হিন্দল, আমি ভাই করি ভাই যখন চাই মনসা করি শত্রুর সাথে লড়ালড়ি, যাই মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরি তীর বলবি।
imagine imagine that. Wow, বলো অন্যতম মশির। Wow, look at that. The Hadi's legacy will remain for years to come, decades to go. Trust me. এমন একটা এক্সেপশনাল ক্যারেক্টার হাদি তৈরি, মানে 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 ইনফ্লুয়েন্স এবং ইমপ্রেশনস তৈরি করে গেছে হাদি, it is unbelievable. আমি ধন্যবাদ দিই BNP র ভারপ্রাপ্ত মানে আপনার চেয়ারম্যানকে যে হাদিকে উনি স্মরণ করেছেন এবং ভালো করে স্মরণ করেছেন এবং হাদির মাধ্যমেই মেসেজটা দিয়েছেন মানে ফেসিবাদকে এবং ভারতীয় মানে মানে আগ্রাসী মনোভাব বা আধিপত্যবাদকে। এটার জন্য ওনাকে ধন্যবাদ দিই। There are many other way you can discuss or criticize, constructive criticize, no doubt about that. But this stuff, I liked it এবং আমি মনে করি হয়তো আপনি চাইবেন আরো সুস্পষ্টভাবে, অ্যাটলিস্ট মানে মানে better than nothing. That's what it is, ladies and gentlemen. এবং এই যে কবিতা আবৃত্তি হলো, এখন শুধু এটা তো মাত্র দুইটা আসছে। আপনি আগামীতে দেখবেন মাদ্রাসাতে, স্কুলে আপনার কবিতা আবৃত্তির অনুষ্ঠানে এই কবিতাগুলাই সন্তানরা আবৃত্তি করাবে। এই হাদি কি করে গেছে বাংলাদেশে যে he planted a seed. Honestly speaking, that seed will grow and spread, widespread across Bangladesh, not only across Bangladesh, but also across the world. And his legacy will be carried out through the end of the story, ladies and gentlemen. This is the achievement যা মানে এই চুয়ান্ন বছরের রাজনীতিবিদদের ভিতরে একজন রাজনীতিবিদ গড়ে উঠে নাই, যার মানে ওই অর্থে আমি বলছি ইন টার্মস অফ পলিটিশিয়ান বা পলিটিক্যাল ফিগার, যে তার লেগাসি এমনভাবে সন্তানরা, মা বাবারা, তারা আপনি কল্পনা করতে পারেন যে একজন ব্যক্তিকে জানা যাচ্ছে তার তার সন্তানকে নিয়ে এসে বলছে চিনে রাখো হাদি কে ছিল। This is what it is, ladies and gentlemen. By the way, বলে রাখি, do not forget to subscribe. Subscribe করবেন, নোটিফিকেশনটা দিয়ে রাখবেন। This is your job. My job is to come here and talk. So ladies and gentlemen, this is the greatest thing. এখন আমি আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, আরো আরো গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে প্রথমেই বলি, condemning this heinous style attack on the Christianity in India. Look at that, what is happening in India, ladies and gentlemen. This is unbelievable. আচ্ছা, এখন আমি আপনাদেরকে সুখের বিষয় হলো যে এই খবরগুলা মানে ব্যাপক হারে প্রচার হচ্ছে এবং কাভারেজ পাচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে। এটা যেটা আমি শেয়ার করেছি, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ পৃথিবী বিখ্যাত ইন্ডিপেন্ডেন্টে চলে আসছে। ধরে নেবেন আপনি পৃথিবীর সব হেড অফ স্টেট এই পত্রিকাটা পড়েন, যারা ইংরেজি জানেন পার্টিকুলারলি তারা এটা পড়ে থাকেন। এখানে চলে আসছে এবং আরো অনেকগুলা মানে জায়গাতে ভারতের এই আপনার মানে আক্রমণের জিনিসটা না দেখালে এটা ইনকমপ্লিট থেকে যাবে। লেডিস এন্ড জেন্টলম্যান, এই দেখেন, আপনারা মনোযোগ দিয়ে দেখেন।
দেখেন, Look at that. So আমি মনে করি এটা একটা গ্রেট জিনিস, মানে যে পত্রিকাগুলা এটা কভার করতেছে। এবং আমি আজকে আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, সরকারকে বলতে চাই, সরকার অনেকটা বুদ্ধি বুদ্ধিমান না, ইন্টালেকচুয়াল না, রাজনীতিতে দেশ রক্ষার্থে কূটকৌশল মানে লিগাল ইন পলিটিক্স। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যেটা আছে, সবাই দাবি তুলবেন, আজকে আপনাদের অনুরোধ এটা, এটাকে আলাদা করে দেওয়া হোক। প্রতিটা সংগঠনের প্রতিটা ধর্মের আলাদা এক একটা যদি থাকতেই চায় এক একটা সংগঠন থাকুক, কেননা এই সংগঠনে সবকিছু মিলে ভারতীয় ষড়যন্ত্র কাজ করে, তারা বক্তব্য বা বিবৃতি দেয় বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে। এটা আমাদের জন্য মারাত্মক ড্যামেজিং। সরকারকে বলবেন আপনারা একটা আওয়াজ তুলবেন। Fardin, I'm coming Fardin, give me twenty minutes Fardin. Uh, you know, um, I love you daddy. So <clears throat> Fardin, is that okay? Okay, thank you. So um, আপনাকে বলি, এটা আপনারা সবাই বলবেন। আমরা কেননা তারা ষড়যন্ত্র করে, কিন্তু দেখায় তারা খ্রিস্টানরাও মানে জর্জরিত। বাংলাদেশের মাটিতে কোনো ধরনের খ্রিস্টান মানুষ বা বৌদ্ধ মানে বৌদ্ধ যারা আছে কেউ এভাবে আক্রান্ত হয় না, যদি না রাজনৈতিকভাবে যে আওয়ামী লীগ এবং ভারত আগে করে থাকতো এটা এটা সুতরাং আমি মনে করি এই সংগঠনটা আমাদের বিরুদ্ধে বিষোদগার করে, আমাদেরকে বদনামি করে এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এই সংগঠনের আমি চাই খ্রিস্টান সম্প্রদায় যারা আছে, উইথ ডিউ রেসপেক্ট, আপনারা আলাদা হয়ে যান। আপনারা আলাদা করে আপনাদের সমস্যা থাকলে এটা এককভাবে আপনারা ধর্মীয় দিক দিয়ে এটা তুলে ধরুন যদি থাকে। আমাদের ধর্ম কখনো মাইনরিটি টর্চার বা মাইনরিটির প্রতি অবিচার এটা সমর্থন করে না। হ্যাঁ, এখন প্রশ্ন হলো এটা কি হচ্ছে না? অফকোর্স হতে পারে। ধর্মকে অপব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ এবং রাজনৈতিক স্বার্থে এগুলা হয়ে থাকতে পারে। এই দুইটা জিনিস বিশেষ করে এগুলা নিয়ে আমি আমি মনে করি আপনারা যারা এখন আছেন, এগারোশো বারোশো মানুষ আছেন, I request you ladies and gentlemen, please raise your voice এবং এটা তুলবেন আপনারা যারা আপনাদের আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন। সরকারকে আমরা বলতে চাই, আমি আমার অ্যাঙ্গেলে বলে দিয়েছি অলরেডি এবং আমি বলবো সরকার এটা ভুল সিদ্ধান্ত, সরকার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন দেশের জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা ফেল করেছেন। এটা আরো আগে করা উচিত ছিল। এটা আমাদের জন্য একটা ক্যান্সারিয়াস অর্গানাইজেশন। ওয়াই? Because এটা মানে ভারতীয় হাইকমিশনের চালে এই সংগঠন চলে, তাদের পয়সায় তারা চলে, আর আমাদের বিরুদ্ধে বদনাম করে এবং আমাদের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়, which is completely dangerous for our country. এটা আমি মনে করি অনতিবিলম্বে এই সংগঠনটা ভেঙে দেওয়া উচিত। হিন্দু ধর্মের মানুষ যারা আছেন, উইথ ডিউ রেসপেক্ট, আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আপনাদের মতো করে এটা তুলে ধরুন। তারা মানে মানে প্রত্যেক আলাদা আলাদা করে একটা সংগঠন ঘটনা ঘটাবেন আপনারা, ঘটনা ঘটাবে ভারতীয় হাইকমিশন, ঘটনা ঘটাবে এরা, আর আপনারা বক্তব্য দেন খ্রিস্টান মানে বৌদ্ধ পরিষদ থেকে। We should we should not do that, right? Fardin, give it ten minutes Fardin বাবা। সো এটা আমি মানে বক্তব্য মানে আমার এটা অনুরোধ থাকবে সবার কাছে, এটা আপনারা তুলে ধরবেন। আরো একটা জিনিস হলো, আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো ভারতের শুভেন্দু, আপনারা জানেন যে মানে কলকাতার শুভেন্দু যে আপনার উগ্র হিন্দুত্ববাদে বিশ্বাসী, যিনি মানে সারাদিন গরুর মাংসের বিরুদ্ধে বক্তব্য দেয়, গো মাংস খায় না সে, কিন্তু শাহাবুদ্দিনের বাড়িতে এসে কিন্তু তিন বাটি মানে ঈদের সময় মানে আপনার ঈদুল আজহার সময় তিন বাটি গরুর মাংস সে উনি গোপনে খাইছে। এটা খেয়ে এটা ধরা খেয়েছে, কিন্তু সে অস্বীকার করে সে গরুর মাংস খায় না, আসলে সে গরুর মাংস খায়। এই প্রতারক আজকে কি বলেছে, তাকে নাকি বাংলাদেশ থেকে থ্রেট কল দেওয়া হয়, সে নাকি থ্রেট কল খাচ্ছে। শুনুন, ও আচ্ছা, আপনি কল্পনা করতে পারেন এটা আরো একটা ভিডিও। আপনি কি আপনারা কি বুঝতেছেন এই ভাঙচুরে মানে শুভেন্দু নিজে ছিল। Wow, this is dangerous for India. I am telling you, Indian people, you guys need to, you guys, yeah, আমি আমি মনে করি যে ভারতীয় পিপল যারা, raise your voice, wake up, it's dangerous for India. It's gonna defame India on world stage, trust me, মানে very pretty badly, and they don't care about that. Think about what's what what kind of behavior they do to the Muslims people. অথচ আমাদের সব সবচেয়ে সমস্যা কি জানেন? ছয়শো বছর ইন্ডিয়া রুল করেছে মুসলিমরা, কিন্তু মুসলিমরা মানে build India built by Muslims people, but আজকে তারা অসহায়। এটা তাদের অনেক ভুল আছে। আমাদের যারা শাসক ছিলেন, যারা স্পেনে এইট হান্ড্রেড ইয়ার্স শাসন করার পরেও স্পেনে অস্তিত্ব নাই। কারণ কি জানেন? স্টুপিড মুসলিম লিডারশিপ ছিল তারা, স্টুপিড, ইন্টারন্যাশনাল স্টুপিড এরা। এই কারণে এদের কোনো চিহ্নই এখানে নাই। এরা ভুল করেছে, এই জন্য তারা এটা সঠিকভাবে তার করতে ব্যর্থ হয়েছে বলে। এই কারণে আমাদের দেশেও কিন্তু কোনো মুসলিম লিডারশিপ আছেন, দেখবেন এরা সারাদিন লেগে থাকে জামাতের বিরুদ্ধে অথবা মানে আর এক মানে দলের বিরুদ্ধে, কিন্তু তাদের দেশ রক্ষার্থে তারা ব্যর্থ, কিন্তু তাদের অল্প স্বার্থের জন্য। ফর এক্সাম্পল তাহেরি, তাহেরি কিন্তু একজন ভারতীয় এজেন্ট, তাহেরি কিন্তু একজন ফেসিবাদের এজেন্ট, উনি নাকি এমপি হবে। এরা কি জানেন, এরা দেশ ভারতের কাছে দিয়ে দিবে, কিন্তু জামাতকে তারা সহ্য করতে পারে না। এই হলো এদের মানে মুনাফিক এটা। এবং এরা কতটা মানে আপনার এই আমরা বলি অজ্ঞ এবং রাজনৈতিকভাবে কতটা প্যারালাইজড, মানে বোঝার ক্ষেত্রে বৃহত্তর স্বার্থের জন্য এক ধরনের প্যারালাইজ এবং ক্যান্সার আমাদের মানে আমাদের জন্য। They don't have any idea কি আমরা যে এই যে দেশটাকে, আপনি জানেন এই যে তাহিরির মানে বংশধর যারা, মানে আমাদের তাহিরি, যে তাহিরি হুজুর, যে পাগলা তাহিরি, এই ভদ্রলোক মনে করে এখনো মানে তাদের যারা অনুসারী আছে, মানে জুলাই আন্দোলনটা ভুল হয়েছে। পারদিন, give me ten minutes বাবা, daddy coming, we can go outside, we know that we have to go out. So আপনার um, Fardin, I haven't forgot that, okay, forgotten that. So um, একটা জিনিস আমি আপনাকে বলি, সে এরা কিন্তু আমাদের জন্য একটা বিপজ্জনক মানে একটা গোষ্ঠী, মানে মানে আপনার তাহিরির বংশধর। তারা মনে করে জুলাই আন্দোলনে যারা করেছে, বিশ্বাস করেন তাহিরিকে যদি জিজ্ঞেস করেন তার মানে বেডরুমের খবর, যদি ক্যামেরা কোনো রেকর্ডিং থাকতো আপনি শুনতে পারতেন, গালি দিচ্ছে খালি জুলাই আন্দোলনে। শেখ হাসিনা তার জন্য থাকলে ভালো হতো, কিন্তু দেশটা আমরা ভারতের পেট থেকে বের করে নেওয়া মানে আনা হয়েছে, তার ঘৃণা করে তার অ্যাপ্রিসিয়েশন নাই। কোনোদিন দেখবেন জুলাই আন্দোলনকে সে মানে প্রশংসা করবে না, মন থেকে কোনো কিছু বলবে না। আমরা তো খালি আওয়ামী লীগকে বলছি, এই যে এরা এবং এরা ঘুরে বেড়াচ্ছে, এরা কিন্তু ভালো আছে, nothing wrong with that, but এই মানুষগুলা কতটা এরা মনে করে এরা নাকি বাংলাদেশে মানে জামাত ধরেন ইসলাম মানে ইসলামের পক্ষে নয়, যদি দুশ্মন কেউ থেকে থাকে ইসলামের পক্ষে, আমি মনে করি এরাই আমাদের দুশ্মন। কারণ এদের মানে নাইভিটি এবং আমি যদি বলি প্রজ্ঞার অভাব। ফারদিন, give me two minutes বাবা, ওকে। সো আপনার এটি হচ্ছে সবচেয়ে বড় মানে বিপজ্জনক, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার আজকের এই বক্তব্যটা এখানে ছিল, সেটা হচ্ছে যে আপনার ভারতে আজকে, এবং আমি ধিক্কার দিই বাংলাদেশের মিডিয়াকে, ধিক্কার দিচ্ছি, shame on you Bangladeshi media. এই খবরগুলো আমরা প্রচার করতেছি, আপনাদের মিডিয়াতে এখন রিপাবলিক বাংলার মতো একদম মানে মানে ধরেন ডেঞ্জার সাউন্ড দিয়ে আপনার এই খবরটা আপনার প্রচার করা দরকার ছিল ব্রেকিং নিউজ হিসাবে, কিন্তু একটা চ্যানেল গুরুত্ব তো দিচ্ছেই না, এটা প্রচার করতেছে না। এবং আমি আজকে ডেইলি স্টার প্রথম আলোয় হামলা হয়েছে তার নিন্দা জানাই, সবসময় নিন্দা জানাই, সবসময় জানাচ্ছি। আমার বক্তব্য এই জায়গাতে, প্রথম আলো ডেইলি স্টার এটা কেন মানে কি করলো না, জায়গা করে নিতে পারলো না এই খবরগুলো, ওয়াই? এটা আমি জানতে চাই। আপনি মানে দীপু দাস তাকে যে হত্যা করেছেন, যতটা না ধর্মীয় ততটা মানে মানে ব্যক্তিগত তার সমস্যা ছিল, অবশ্যই নিন্দনীয়, কারণ আইন নিজের হাতে তুলে নেওয়া এটা গুরুতর অপরাধ, সর্বোচ্চ শাস্তি দাবি করি। বাংলাদেশে এগুলোর স্থান নেই, no place in Bangladesh. I mean আপনার মাইনরিটি টর্চার সকল anything else, we should have সেমন given any place for them, honestly speaking, and we should, I mean, reject them with utmost ability, ladies and gentlemen. But আমার প্রশ্ন হলো, ভারতে যে এগুলা হয়, তাহলে আমাদের দেশে হলে প্রথম আলো এবং ডেইলি স্টার মানে মৌলবাদ, জঙ্গিবাদ, ভারতে যে এগুলা হচ্ছে এগুলার কোনো বক্তব্য কেন প্রথম আলো ডেইলি স্টার থেকে আসে না? এই বক্তব্যটা আমি জিজ্ঞেস করতে চাই। মানে এই তথাকথিত এরা যে আসলে এরা কারা আসলে? আপনি বাংলাদেশে ঘটনা ঘটলে সবার আগে ফলো করে প্রচার করেন, তাহলে এই খবর আপনাদের এখানে স্থান পায় না কেন? তাহলে আপনার আসলে কাদের স্বার্থ রক্ষা করেন? It's the biggest question right now, we can ask them, right? Second thing হলো যে আপনার এই যে অতিরঞ্জিত মানে কাজ করে যাচ্ছেন বর্তমানে, দেখলাম কিছু মিডিয়া, we understand that, এবং আরো কিছু ভাইয়েরা আছেন বিভিন্ন দলের যারা সমালোচনা করতেছেন তারেক রহমানের, মানে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যে ওনার পায়খানা দেন, পায়খানা খায়, এই সেই অতিরঞ্জিত। You know what I mean guys, tolerate this one. মনে রাখবেন, ডিভিশন সৃষ্টি করবেন না, ধীরে স্থিরে যান, সমালোচনা করতে পারেন, not about that, you have the right, but ধীরে স্থিরে যান। আবার বলছি, ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী যারা আছেন, মানে বাদ বিরোধী, সবার ভিতরে ঐক্য থাকতে চাই, যখনই Bangladesh will be highly protected, that's what it is, ladies and gentlemen. এবং আবারও বলছি, পৃথিবীতে বাংলাদেশের একজন দুশ্মন নাই, একটা দেশও দুশ্মন নাই, একটাই দুশ্মন আমাদের বা আমাদের জন্য থ্রেট, বিপদ, সেটা কি? সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ যেটা আছে, এটার থেকে বেরোতে গেলে ক্লিয়ার সিগন্যাল দিতে হবে। You know what, we want your or I mean like like we want a, a better country, like a, a, a prosperous and progressive India, but please do not interfere or come to interfere মানে beyond the borders, that's what it is. এটা যদি আমরা বলতে পারি এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আনইকুইভোকালি বলতে পারি, অন্তত বাংলাদেশ মানে প্রোটেক্টেড হবে। If not, there be there be chaos always. এবং এই এখন বা আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যদি সত্যিকার অর্থে ভালো মানুষ দ্বারা বাংলাদেশের সরকার গঠন না হয় এবং বাংলাদেশ মানে রিপ্রেজেন্ট না করে, বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরের ভিতরে আর কখনো ফিরতে পারবে না। কেননা মাথায় রাখবেন যে যদি রং মানুষ দ্বারা পরিচালিত হয়, যারা করেছিলেন অলরেডি প্রতিবাদ জুলাই বিপ্লব থেকে, এরা একসময় বিপদগ্রস্ত হবেন। আমি আজকে দেখলাম এই যে একটা মেয়ে আছে, ওই যে খুব বড় মানে খুব মানে ভোকাল এবং ভাইরাল ছিল আপনার আধিপত্যবাদ সরি মানে জুলাইয়ে, সেই মেয়েটাকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে, সানজিদা সম্ভবত তার নাম, এবং পঞ্চাশ কোটি টাকার নাকি, অথচ তার বাড়িঘর দেখলে বোঝা যায় না সে নাকি মানে মানে কোটি কোটি টাকা চাঁদাবাজি করতেছে বা মানে মানে সিন্ডিকেট করতেছে। এটা I have a doubt about that. তো এমন না যে জুলাই জুলাইয়ের অনেক মানুষ আছে যারা ঐক্যবদ্ধ বা যারা জুলাইতে অংশগ্রহণ করেছিল, তারা যে সুবিধা নেন নাই, অপকর্ম করেন নাই তা কিন্তু নয়, করেছেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে এদেরকে ডিফেম করা, এদেরকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা কিনা, এটা আমাদের দেখতে হবে, এটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। That's what is what it is, ladies and gentlemen, from me. So above all, আজকে যেটা সেটা হচ্ছে যে আমি আমার লাইভের শেষে আমি আবারও ধন্যবাদ দিব BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। উনি হান্ড্রেড পার্সেন্ট স্ট্রংলি না হলেও, অ্যাগ্রেসিভলি না হলেও, মিডিয়াম রেঞ্জও ভারতকে এবং ফেসিবাদকে একটা বক্তব্য উনি দিয়েছেন যা could create an irritation amongst them, undoubtedly, ladies and gentlemen. So this is what from me. এবং ভারতের আপনার যে আপনার খ্রিস্টানদের উপর ভয়াবহ হামলা, যারা যিনি একটু আগে একজন বলে গেছেন এটা ভুয়া, it's not ভুয়া, ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা। Do you have any idea about this newspaper? এবং আর আর কোনটা, সেটা হচ্ছে যে আপনার ইন্ডিপেন্ডেন্ট এবং the Telegraph. Do you understand about this newspapers? You have no idea. You know I mean? তার সরকার পতন করার ক্ষমতা রাখে এই দুইটা পত্রিকা, এক এক একটা এডিটোরিয়াল মোর দেন এনাফ। সুতরাং এই পত্রিকাগুলা পৃথিবী বিখ্যাত এবং এই পত্রিকাগুলা সাধারণ মানুষের পড়ালেখা করে না। ল্যাঙ্গুয়েজ যেটা লিঙ্গুইস্টিক মানে ভার্সন যায় পত্রিকাগুলার আনবিলিভেবল, ওটাই আপনি বুঝতে পারবেন না। সুতরাং এটা পৃথিবীর সব বড় বড় হেড অফ স্টেট, বিজনেসম্যান যারা আছে, টপ লেভেলের মানুষ যারা এলিট শ্রেণী, তারাই পত্রিকাগুলো পড়েন, সাথে আমিও পড়ি রেগুলারলি। এখন আপনি বলতে পারবেন যে এর মানে কি আপনি এলিট এগুলা, you can say whatever you want to do, but that's আমি এটা থেকে আমার শেখার আছে, এই জন্য আমি এগুলা পড়ি, লেডিস এন্ড জেন্টলম্যান, নিয়মিতই পড়ি। সো ভালো থাকবেন, আবার বলি বাংলাদেশের পক্ষে থাকবেন এবং let's see what happens next, okay? এবং আবার বলি লাইভের শেষে, আধিপত্যবাদী এবং ফেসিজম নিপাত যাক বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের গণতন্ত্র মুক্ত।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।